জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও দেশটি কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করার সক্ষমতা ফিরে পেতে পারে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সিবিএস নিউজে শনিবার প্রকাশিত এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোর এখনও কিছু অক্ষত রয়েছে, তাই আমি বলবো কয়েক মাসের মধ্যেই তারা কয়েকটি সেন্ট্রিফিউজ ঘূর্ণায়মান করে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করতে পারবে, হয়তো এর চেয়েও দ্রুত। ইরানের হাতে বর্তমানে আনুমানিক চারশো আট দশমিক ছয় কেজি উচ্চ উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যেটি সাত শতাংশ পর্যন্ত এবং এটি বেসামরিক ব্যবহারের চেয়ে অনেক বেশি হলেও এখনও পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার নিচে। এই ইউরেনিয়াম আরও সমৃদ্ধ করলে তা দিয়ে তাত্ত্বিকভাবে নয়টির বেশি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। অন্যদিকে ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, আমরা খুব অল্প সময়ের নোটিশ দিয়েছিলাম, তাই আমার মনে হয় না তারা ইউরেনিয়াম কোথাও সরাতে পেরেছে।